লাইলাতুল কদরের ইবাদতের ক্ষেত্রে আমাদের দেশে সবচেয়ে যে বলা যায় অপছন্দনীয় প্রথা প্রচলিত আছে সেটা হচ্ছে মসজিদে একত্রিত হয়ে খাওয়া দাওয়া অনুষ্ঠান আয়োজনের মাধ্যমে একটা পিকনিকের মতো পরিবেশ তৈরি করা হয় এবং ব্যাপকভাবে লাইলাতুল কদরের রাতে আলোচনা অনুষ্ঠান হয় যে বক্তা নিয়ে আসা হয় বক্তা আলোচনা করবে এবং বক্তব্য দেবে তো এইটা আসলে লাইলাতুল কদর এরকম আনুষ্ঠানিকতার বিষয় নয় এটা পছন্দনীয় পদ্ধতি নয় রাসুলসাল আলী ওয়াসাল্লামের বা সাহাবিদের পক্ষ থেকে এরকম কোনো পথ পদ্ধতি পাওয়া যায় না তাহলে লাইলাতুল কদর উদযাপনের সঠিক সুন্নাতি পদ্ধতি কি লম্বা সালাত লম্বা তেলাওয়াত আপনি পুরো কোরআন পড়েন পুরো হাদিস পড়েন আল্লাহর নগরী সমগ্র জীবনী পড়েন আমি যেটা বলছি এর বাইরে যাবেন আপনি বলবেন যে আমার তো কোরআন পড়তে ভালো লাগে আমার জিকির আজগার তাসীন করতে ভালো লাগে আমার দোয়া করতে ভালো লাগে আপনি বলেন কোন কাজটা আপনি সালাতের মধ্যে করতে পারবেন না এবং আল্লাহর নবীর ইতিহাস খুলেন খুলে পড়ে দেখেন আইসারি কি বলছে হসন আল্লাহর নবীর এক একটা রুকু সুরা বাকারা তেলাওতের সমান হতো এক একটা সিজদা সুরা আলে ইমরান তেলাওতের সমান হতো তোমরা বলছে তোমরা এটার লম্বা সম্পর্কে যেটা কত দীর্ঘ হতো এবং এটার সৌন্দর্যতা সম্পর্কে আমাকে জিজ্ঞেস না তাহলে আপনি সালাতে দাঁড়িয়ে এবার তেলাওয়াত কত আপনার করার ইচ্ছা সেটা এবার আপনি সালাতে দাঁড়িয়ে তেলাওত করেন তাহলে সালাতের মধ্যেই তেলাওয়াত হচ্ছে লম্বা তেলাওয়াত আপনার কত তাসবি তাহলিল করার ইচ্ছা সোহান রব্বে আজিম সুহান রব্বেলা আলা নিজেই তাসবি তো লম্বা রুকুর মাধ্যমে আপনি হাজার হাজার তাসবি পাঠ করতে পারছেন লম্বা সিজদার মাধ্যমে আপনি হাজার হাজার পাঠ করতে পারছেন আপনার দোয়া করার দরকার সালাম ফিরানোর পূর্বে কোরআন এবং হাদিসের এমন কোন দোয়া নাই আপনি পড়তে পারবেন তাহলে লম্বা সালাতি একমাত্র সুন্নতি পদ্ধতি রাসুল সাহুলের লাইলুল কদর উদযাপনের যেখানে লম্বা তেলাওয়াত হবে রুকু সিজদা লম্বা হবে তথা লম্বা তাসবি তাহলিল হবে এবং সালাম ফিরানোর বৈঠকও লম্বা হবে তথা লম্বা দোয়া হবে হ্যাঁ এর বাইরেও মানুষ পার্সোনালি করতে পারে করতে পারে দোয়া করতে পারে সেটা আমরা নিষেধ করছি না অবশ্যই করা যাবে কিন্তু সুন্নতি পদ্ধতির কথা বলতেছি যে পুরো এগারো রাকাত সালাত আদায় করতে পুরো রাত শেষে যাবে এটা হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাইলাতুল কদর উদযাপনের সবচেয়েতে সুন্নতি এবং সবচেয়ে উত্তম পদ্ধতি আর যদি আমরা জানতে পারি রাসূল কাআইশের জন্য দুনিয়া জিজ্ঞেস করতেছে ইন ওয়াফাকতু লাইলাতুল কদর যদি আমার ভাগ্য মিলে যায় লাইলাতুল কদর বুঝতে পারি মনে হচ্ছে লাইলাতুল কদর তাহলে আমি বলবো আল্লাহুমা ইন্নাকা আফউউউন তুহিব্বুল আফওয়া ফা'ফুয়াননি যে আল্লাহ আপনি ক্ষমাশীল ক্ষমাকে ভালোবাসেন আমাকে ক্ষমা করে দিন তো এখানে এই কথা থেকে একটা শিক্ষা আছে যে শুধু লাইলাতুল কদর নয় যে কোনো দিনে যে কোনো সময় মানুষ যদি বুঝতে পারে যে এটা দোয়া কবুলের মুহূর্ত বা শে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার খুব কাছাকাছি এবং খুব নিকটেই পৌঁছে গেছে এবং খুব বেশি ক্রন্দনের সাথে আল্লাহর কাছে দোয়া করতে পারছে তাহলে মানুষের যদি একটা জিনিসই চাওয়ার সুযোগ দেওয়া হয় তাহলে মানুষকে কোন জিনিসটা চাওয়া উচিত ক্ষমা যে মানুষকে কোনো কিছু চাওয়ার সুযোগ দেওয়া হলে যেটা মেনে নেওয়া হবে তাহলে মানুষের চাওয়া উচিত কোনটা ক্ষমা কেন ক্ষমা চাওয়া উচিত মানুষের অনেক কিছু চাওয়ার আছে কিন্তু ক্ষমা কেন চাওয়া উচিত ক্ষমাই জন্য চাওয়া উচিত যে পৃথিবীর কেউই তার নিজের আমলের উপর দিয়ে জান্নাতে যেতে পারবে না কি নবী পর্যন্ত মাঠে থাকবে তাদের তাদের নিজ নিজ এমনকি কাছ থেকে সংঘটিত হওয়া ভুলের কারণে যে আজকে কিয়ামতের মাঠে আল্লাহ তাদেরকে ক্ষমা করবেন কিনা তথা নবী আসুল থেকে শুরু করে ওলিয়া উলিয়া থেকে শুরু করে বুজুরগণের দিন থেকে শুরু করে আলেমা হুজুর থেকে শুরু করে এবাদত গুজার তাকোয়া পরহেজগার মানুষ থেকে শুরু করে তাহাদ্দ গুজার মানুষ থেকে শুরু করে সবার সবচেয়ে বড় প্রয়োজন কি ক্ষমা যে আল্লাহ সনাদ যেন তাকে ক্ষমা করে দেয় না কেউ বলতে পারবে না যে আমি আমার আমলের জোরে আজকে জান্নাতে প্রবেশ করব তো এই জন্য ক্ষমা চাওয়ার প্রতি মনোযোগী হতে হবে বেশি সুযোগ পেলে ক্ষমায় আগে চাইতে হবে ক্ষমা চাওয়ার পর বাকি বিষয়গুলো অপশানাল যে আল্লাহ যদি আমাকে ক্ষমা করেন আল্লাহ যদি আমার প্রতি দয়া এবং রহমত করেন তারপর আর কি কি চাওয়ার আছে সেটা আমি আল্লাহ মানার কাছে চাইব সম্মানিত উপস্থিতি তাহলে লাইলেতুল কদরের এই সংক্ষিপ্ত আলোচনার যদি আমরা সারমর্ম করি তাহলে লাইলেতুল কদর বরকতময় রাত লাইলাতুল কদর ভাগ্য নির্ধারণের রজনী লাইলাতুল কদর সম্মানের রাত লাইলেতুল কদর রমজান মাসের মধ্যে আছে লাইলাতুল কদরে এত বেশি পরিমাণে ফ্রেস্তা অবতীর্ণ হয় যে পৃথিবীর ধুলিকণা বালিকনার মতো ফেস্ত অবতীর্ণ হয় কেন এত বেশি ফ্রেস্ত অবতীর্ণ হয় কেননা বরকত এত বেশি পরিমাণে অবতীর্ণ হয় যে বরকতের কারণে ফেরস্তা এত বেশি পরিমাণে লাইলতুল কদরেরা অবতীর্ণ হয় লাইলাতুল কদর অবতীর্ণ লাইলাতুল কদরের রাতে জাগার জন্য অসুস্থ ব্যাপক প্রস্তুতি নিতেন নিজে জাগতেন পরিবার পরিজনকে জাগাতেন সারা জীবনে তিনি যা পরিশ্রম করতেন তার চেয়ে বেশি পরিশ্রম করতেন রমাজানের শেষ দশ রাতের জন্য সেই ব্যাপক প্রস্তুতি আমাদের থাকতে হবে পরিবার পরিজন নিয়ে যে আমরা ব্যাপক প্রস্তুতি নিব যে আমরা আজকের রাত থেকেই রমাদানের শেষ দশ রাতে প্রবেশ করতেছি তাহলে আমরাও যেন রাসুল মতো এরকম প্রস্তুতি নিয়ে এই শেষ দশ রাতে আল্লাহর ইবাদত করতে বলে আল্লাহ আমাদের সাথে তৌফিক দান করুক আল্লাহমান তারপরে কি তারপরে লাইলাতুল কদরের ফজিলত অসংখ্য তার মধ্যে সবচেয়ে বড় ফজিলত হচ্ছে এক রাত হাজার মাসের সমান না হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ এবং এই অফার অ্যাকসেপ্ট করার মাধ্যমে মতীতের উন্মতের চেয়েতে জান্নাতে ভালো জায়গায় পৌঁছার প্রতিযোগিতায় আপনি এগিয়ে যান কেননা মানুষ তার আমল অনুযায়ী জান্নাতে তার স্থান নির্ধারিত এবং জান্নাতে যাওয়ার পর জান্নাতিদের সবচেয়ে বড় অফসোস হবে কেন আরেকটু বেশি আমল করলাম না তাহলে আরেকটু বেশি সুযোগ সুবিধা পাওয়া যেত আর কেন একটু বেশি অফার অ্যাকসেপ্ট করলাম না তাহলে আরেকটু বেশি ভালো জায়গায় থাকতাম তো জান্নাতে যখন আপনি অন্য উন্মতদের চাইতে বেস্ট আরও ভালো আরও উত্তম জায়গায় পৌঁছতে চাইবেন তখন আপনাকে অফার বেশি অ্যাকসেপ্ট করতে হবে তার মধ্যে সবচেয়ে বড় একটা অফার হচ্ছে এই রাতের এবাদত যা পুরো রমজান মাসের তিরিশ দিনের সিয়াম সমান যে অফার এক রাতের এবাদত সমান সেই অফার অতীতের সকল গুণা ক্ষমা হয়ে যাওয়া হাজার মাসের ইবাদতের চাইতে শ্রেষ্ঠ তার পাশাপাশি এই রাতে সময় নির্ধারণের জন্য কোনো দিনকে নির্ধারণ করা যাবে না পুরো রমজান মাসেই ইবাদত করবে সবচেয়ে বেশি পরিশ্রমী ছাত্ররা আর যদি সবচেয়ে কম পরিশ্রম করতে চান তবুও দিন নির্ধারণ করা যাবে না রমজানের শেষ দশ রাতের বিজল রাতে ইবাদত করতে হবে এটা পরিশ্রমের সর্বনিম্ন মাত্রা দিন নির্ধারণ করা যাবে না কারণ দিন নির্ধারণের কোনো দলিল নাই রাস্তা নিজে বলছেন আমি ভুলে গেছি কোন দিন লাইলথুর পদরের রাত আর লাইলুল কদরের রাতের আলামত কি লাইজুল কদরের রাতের আলামত হচ্ছে বৃষ্টি হতে পারে নাতি শীতোষ্ণ রাত হবে স্বচ্ছ টলটলে রাত হবে ঘুমট অন্ধ করার জন্য পরের দিনের সূর্য অত তেজস্বী হবে না আর লাইলুল কদরের দোয়া করার সুযোগ পেলে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে আর লাইলতুল কদরের ইবাদতের নামে কোনো আনুষ্ঠানিকতা করা যাবে না বরং লম্বা সালাদ লম্বা যে কিরাজ লম্বা রুক এবং লম্বা সিজদার মাধ্যমে ইবাদত করতে হবে আল্লাহ আমাদের কবুল করুক আল্লাহ আমি

আমাদের গ্রামগঞ্জে যখন মানুষ লুঙ্গি পরিহিত অবস্থায় থাকে তখন যখন সে ভারী কোনো কাজের জন্য যায় তখন লুঙ্গি কাঁচা মারে বা আমাদের আঞ্চলিক ভাষায় বলে লেংটি মারে ঠিক মেয়েরা যখন কোনো কাজ করে তখন শাড়ির আঁচল অথবা ওড়না কোমরের সাথে বাঁধে তো এইটা একটা প্রতীকী শব্দ যে আল্লাহর নবী তার গামছা তার কোমরের সাথে বেঁধে নিতেন বা তার লুঙ্গিতে কাঁচা মারতেন এটা একটা প্রতীকী অর্থ তথা একটা বড় কাজ করার জন্য মানুষ যেমন প্রস্তুতি নেয় এই শেষ দশ রাত আসলে আল্লাহ নবী তেমন প্রস্তুতি নিতেন প্রস্তুতির কঠিনতা ভয়াবহতা ব্যাপকতা বোঝানোর জন্য এই বাক্য ব্যবহার করা আছে ও আহলাহু ও আইকাদা আহলাহু তিনি নিজে রাত জাগতেন এবং তার পরিবার পরিজনকে রাত জাগাতেন শুধু নিজে জেগেই খান্ত হতেন না পরিবার পরিজনকেও জাগাতেন আয়েশা দিয়ে আল্লাহ তালা আরাক হাদিসে বলেন ফিল পুরো রমজানের শেষ দিন রাতে যা পরিশ্রম করতেন আর অন্য সময়ে অথবা সারা বছরের অন্য সময় এবাদতের জন্য এত পরিশ্রম করতেন না তাহলে সারা বছরের সবচেয়ে বেশি এবাদত আমাদের নবী মোহাম্মদাম কোন সময় করতেন রমজানের শেষ দশরাতে যা তিনি সারা বছরেও করতেন না এমনকি রমাজানের অন্য সময়ও করতেন না শেষ দশ রাতে তিনি যত পরিশ্রম করতেন এবং লাইলাতুল কদর সম্পর্কে আর হাদিসে বলা আছে লাইলাতুল ফাকাদ ফাকাদ অন্যদ কুল্লা। যে ব্যক্তি লাইলাতুল কদর থেকে বঞ্চিত হয়ে গেল সে পুরো রমাজানের কল্যাণ থেকে বঞ্চিত হয়ে গেল সারা বছরের কল্যাণ থেকে বঞ্চিত হয়ে গেল পৃথিবীর সকল কল্যাণ থেকে বঞ্চিত তাহলে লাইলাতুল কদরের কল্যাণ থেকে বঞ্চিত হওয়া অনেক বড় লস লস প্রজেক্ট যে কেউ এই অফারটা অ্যাকসেপ্ট করতে পারল না সম্মানিত উপস্থিতি লাইলাতুল কদরের সবচেয়ে যে বড় ফজিলত যা আমরা রমজানের শুরু থেকে শুনে আসতেছি সেটি হচ্ছে রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন আবু থেকে বর্ণিত মান যে ব্যক্তি লাইলাতুল কদর পেয়ে গেল লাইলাতুল কদর ইবাদত করার সুযোগ পেল তথা কেউ তো জানে না লাইলাতুল কদর কবে তো চেষ্টা করতে করতে কেউ লাইলাতুল কদর পেয়ে গেছে এবং সেই লাইলাতুল কদর জাগ্রত করে আল্লাহর ইবাদত করেছে তাহলে যে লাইলাতুল কদর জাগতে পারলো তার ভাগ্যে মিলে গেল চান্স পেয়ে গেল তার অতীতের সকল গুনাহ ক্ষমা হয়ে গেল এটা হচ্ছে লাইলাতুল কদরের সবচেয়ে বড় ফজিলত যেখানে পুরো রমজান মাসের জন্য এই ফজিলত দেওয়া আছে যে রমজান মাসে তিরিশ দিন একটানা সিয়াম পালন করলে অতীতের সকল গুনাহ ক্ষমা হবে তাহলে অতীতের সকল গুনাহ ক্ষমা নেওয়ার জন্য তিরিশ দিন না খেয়ে থাকতে হচ্ছে তারপরের বাক্য কি যে ব্যক্তি রমজান মাসের প্রত্যেক রাতে তারাবির সালাত আদায় করে তাহলে প্রত্যেক রাতে আট দিন এগারো রাখা তারাবির সালাত আদায় করে টানা উনত্রিশ তিরিশ দিন আদায় করার পর কি ফজিলত পাওয়া যাচ্ছে অতীতের সকল না তাহলে একদিকে তিরিশ দিনের সিয়াম একদিকে তিরিশ দিনের তারাবি আর একদিকে শুধু এক রাতের এবাদত ফজিলত সমান তথা তিরিশ দিন পরিশ্রম করে সিয়াম পালন করে আমি যে ফজিলত পাচ্ছি সেই ফজিলত আমি শুধু এক রাতের ইবাদতের ভিত্তিতে পেয়ে যাচ্ছি সেটা হচ্ছে লাইলাতুল কদর তাহলে লাইলেতুল কদরের গুরুত্ব এবং তাৎপর্য আশা করি আমাদের কাছে স্পষ্ট এবার আমরা রসলুল্লাহ আলী ওয়াসাল্লামের কিছু হাদিস দেখব যে লাইলাতুল কদর কোন দিনে হতে পারে এবং তারপরে আমরা দেখব লাইলাতুল কদরের আলামত এবং চিহ্ন এবং তারপরে আমরা দেখবো যদি বুঝতে পারি লাইলেতুল কদর কোন দিন তাহলে আমরা সেই দিনে কিভাবে আল্লাহর ইবাদত করতে পারি

এই জন্য প্রথম দশ দিন রমাজানের প্রথম দশ দিন মসজিদ ইতেকাফ করে আল্লাহর ইবাদত করলেন তো প্রতিবার যখন ইবাদত শেষ হয় তখন জিবরাইল আমিন এসে বলেন যে আল কদর আরো সামনে আপনি যে দশ দিন ইবাদত করেছেন দশ দিনে আরো সামনে সুম্মা আউসাত আল্লাহ অথপা রসুলসাল আলী আসাল্লাম রমাজানের মধ্যের দশ দিন জেগে মসজিদে ইতেকাফ করলেন এবং ইবাদত করলেন জিবরিল আমিন তাকে বলল আলহিতুল কদর আরো সামনে রাসুল্লা আলী ওয়াসাল্লাম রমাজানের শেষ দশ দিন মসজিদে ইবাদত করলেন এবং তিনি সাহাবিদেরকে বললেন ফামান আহাবিন তোমাদের মধ্যে যারা লাইলাতুল কদর খোঁজার জন্য এতেকাফ করতে চায় তারা যেন রমাজানের শেষ দশ রাত বা রমাজানের শেষ দশ দিন এতেকাফ করে এবং এই শেষ দশ দিনের দশ রাতে যেন সে লাইলাতুল কদর অনুসন্ধান করে ইন্নি উরি তোহা লাইলেতাল কাদর আমাকে লাইলেতুল কদর দেখানো হয়েছে আমি দেখছি ইন্নি আসো ফিতিন যে আমি লাইলেতুল কদরে সিস্দা করছি কর্দমাক্ত মাটির উপরে যেখানে পানি এবং মাটি মিশ্রিত আছে তো সাহাবি বলছেন যে এক একুশের রাতে ওই এক একুশের রাতে বারবার নির্ধারিত কোনো তারিখ মনে করা যাবে না এটা একুশের রাতের ঘটনা সাহাবী বলছেন যে অকাদ কামা ইলা সুবহি ফামাতারাত ইসামা এক একুশের রাজা সাথে ইবাদত করলাম ফামাতারাত ইসামা আসমান বৃষ্টি বর্ষণ করল ফা আফসর তু তিনাল মা ফা হরাজা হি না ফারাকামিন সুবহি আমরা কর্দমাক্ত পানি এবং মাটির উপরেই সালাত আদায় করলাম এমনকি সকালবেলা যখন মা আল্লাহ নবী মসজিদ থেকে বের হচ্ছিলেন ওয়া জাবিনুহু ওয়া রাউসাতু আনফিহি ফিহিমাত তিন ওয়াল মা আল্লাহ নবীর কপালে এবং নাকে সিজদার সময় তিনি যে মাটি মাটিতে এবং পানিকে সিজদা করেছেন সেই মাটি এবং কাদা পানি তার কপালে এবং তার নাকে লেগেছিল তো এই লম্বা হাদিস থেকে আমরা কি বুঝতে পারি এই লম্বা হাদিস থেকে আমরা এটা বুঝতে পারি যে লাইলাতুল কদর তো পুরো রমজান মাসে অবশ্যই আছে এতে কোনো সন্দেহ নেই তার জন্য দুটা আয়াত স্পষ্ট দুইটা আয়াত কি আল্লাহ বলছেন শাহরুর রমাদান আল্লাফি হিল কর আদ রমাজান মাসে করোনা অবতীর্ণ হয়েছে আল্লাহ আরাকা এতে আল্লাহুল কদর আমরা লাইলুল কদরে অবতীর্ণ করেছি তার মানে লাইলাতুল কদর কোথায় আছে রমাজানে আছে তাহলে রমাজানের পুরো তিরিশ দিনই লাইল কদর আছে এতে কোনো সন্দেহ নেই কিন্তু শেষ দশ রাত অথবা শেষ দশ রাতের বিজোড় রাত সম্পর্কে অত্যাধিক পরিমাণ হাদিস রসুল্লাহ আলী সাল্লামের পক্ষ থেকে এসেছে তাহারি ফিল আশরিল বা ইলতামিসুহা সুহা ফিল আশরিল তোমরা লাইলাতুল কদর খুঁজো শেষ দশ রাতে অথবা শেষ দশ রাতের বিজোড় রাতে তবে রসুল্লাহ আলী ওয়াসাল্লামকে লাইলাতুল কদর দেখানো হয়েছিল এবং তিনি সেটা ভুলে গেছেন এটাও তিনি বলেছেন তিনি বলেছেন যে আমি লাইলতুল কদর আমাকে দেখানো হয়েছে এবং আমি তোমাদের জন্য লাইলাতুল কদর বলার জন্য বের হয়ে আসলাম বের হয়ে আসার পর দেখি তালাহা ফুলানুন ওয়া ফুলানুন দুইজন ব্যক্তি পরস্পর পরস্পরে ঝগড়া করছে ফারুফে আক্স ফলত তাদের এই ঝগড়া মিটাতে গিয়ে আমার নিকট থেকে লাইলতুল কদর উঠিয়ে নেওয়া হয়েছে ও আশা কোন আশায় রান্না কম আর আমার নিকট থেকে লাইলতুল কদরের জ্ঞান যে উঠিয়ে নেওয়া হয়েছে আমি মনে করি এটাতে তোমাদের জন্য কল্যাণ আছে কি কল্যাণ আছে যে যদি আল্লাহ সাম তালা প্রশ্নপত্র ফাঁস করে দিতেন তাহলে প্রতিযোগিতার গুরুত্ব কমে যেত প্রশ্নপত্র যখন ফাঁস যে এটাই প্রশ্ন এই দিনেই লাইলেতুল কদর তাহলে তো সবার জন্য সমান সুযোগ এখানে কে কত বেশি পরিশ্রম করছে কে কত বেশি প্রতিযোগিতা করছে এবং চেষ্টা করছে সেটা কিন্তু মাপার আর কোনো ব্যবস্থা থাকলো না যখন প্রশ্নপত্র ফাঁস হয়নি তখন যে যেমন পরিশ্রম করবে তার পাওয়ার চান্স তেমন যারা আল্লাহর ইস্তাবিকুফ ইল খায় রাত কল্যাণের কাজে সাবিকুফ ইল খায় রাত কল্যাণের কাজে যারা প্রতিযোগিতা করে সবচেয়ে বেশি পরিশ্রমী প্রত্যেক রাতে আল্লাহরের ইবাদত করবে তো আল্লাহর যে সবচেয়ে বেশি পরিশ্রমী ছাত্র সে ভালো রেজাল্ট করবে তার তো মিস হওয়ার কোনো চান্স নাই যে তার চেয়ে কম পরিশ্রমী ছাত্র সে হয়তো মাঝে মধ্যে করবে মাঝে মধ্যে ছাড়বে যে তার চেয়ে কম পরিশ্রমী ছাত্র সে শশ শেষ দশ রাতে ইবাদত করবে যে তার চেয়ে কম পরিশ্রমী ছাত্র সে শেষ দশ রাতের বিজল রাতগুলোতে ইবাদত করবে আর যে তার চেয়ে কম পরিশ্রমী ছাত্র সে শুধু সাতাশের রাতে ইবাদত করবে তো যে যত কম পরিশ্রম করবে তার লাইলাতুল কত ছুটে যাওয়ার সম্ভাবনা তত বেশি এই জন্য নির্ধারিত কোনো রাত নয় এটি আল্লাহনবরি হাদিস দ্বারা স্পষ্ট যে তিনি বলছেন যে আমি তোমাদেরকে লাইলাতুল কদর বলার জন্য বেরিয়ে গিয়েছি সাতালাহা রজুলান এরা দুইজন মারামারি লেগে গেছে এবং এখানে আরেকটা জিনিস বোঝা যায় যে মানুষ যখন গন্ডগোল মারামারি করে অনেক রহমত এবং বরকত উঠে যায় তো তোমাদের এই মারামারি মিটা থেকে আমি ভুলে গেছি যে আসলে লাইলাতুল কদর কোন দিন তা আমি মনে করি আমাকে যে ভুলিয়ে দেওয়া হয়েছে আর মতো কোনদান আছে সুতরাং এই হাদিসের পর আর এটা বলার কোনো সুযোগ নাই যে এই রাতই লাইলাতুল কদর সাতাশের রাত বা একুশের রাত বা তেইশের রাত এটা বলার কোনো সুযোগ নাই সম্মানিত উপস্থিতি এবার আমরা দেখি যে লাইলাতুল কদরের আমরা যদি আলামত বা চিহ্নগুলো নির্ধারণ করতে চাই যে লাইলাতুল কদরে আমরা কোন চিহ্ন দেখে আমরা বুঝতে পারবো যে এই রাতটি লাইলাতুল কদরের রাত তো লাইলাতুল কদরের কিছু চিহ্ন আমি আপনাদের সামনে তুলে ধরবো ইনশাল্লাহ যারা সুল্লাহ সাল্লি আসলামের হাদিস থেকে বোঝা যায় তিনি বলেন সকালের সূর্যটা উদিত হবে এই সূর্যের যে অগ্নি রশ্মি আগুনের যে তেজ থাকে সূর্যের যে তেজ থাকে এই তেজ অনেক কম থাকবে তেজস্বীবিহীন মৃয়মান সূর্য হবে

এই রাতের পরবর্তী যে সূর্য উদিত হবে সেই সূর্যের অগ্নি রশ্মি লাল রশ্মির তেজ থাকবে কম তাহলে লাইলাতুল কদেরের যে আলামতগুলো এই আলামতগুলো যদি আমরা একত্রিত করি আগের একটা আলামত বক্তব্যের মধ্যেই চলে গেছে যারা সুসাম স্বপ্নে দেখছেন যে তিনি পানি এবং বৃষ্টির মধ্যে কাদামাটির মধ্যে তিনি সিদ্ধা করছেন এবং সেই রাতে সাহাবি বর্ণনা দিচ্ছেন যে বৃষ্টি হয়েছিল এবং হুজেনবী কর্দমাক্ত হয়ে গেছিল এবং কর্দমাক্ত মাটিতে আল্লাহ নবী সিজদা করেছেন তাহলে সবগুলো সারমর্ম্য হচ্ছে রাতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে রাত স্বচ্ছ টলটলে পানির মতো এবং রাতে না শীত বেশি না গরম বেশি এবং রাতের পরবর্তী যে সকাল সে পরবর্তী সকাল হবে মৃয়মান তেজস্বী সকাল হবে না আর কিছু জায়গায় পাওয়া যায় যে এই রাতে তারকার বিচ্যুতি ঘটবে না তারকার বিচ্যুতি মানে আমরা যে উল্কাপিণ্ড নিক্ষেপ হতে দেখি রাতের বেলা তো ওই তারকার যে বিচ্যুতি ঘটে মহাশূন্যে সে বিচ্যুতি এই রাতে ঘটবে না এবার আমরা চলে আসি লাইলেতুল কদর যদি আমরা পেয়ে যাই তাহলে আমরা লাইলেতুল কদরে কিভাবে এবাদত করবো